আপনি কি দেখবেন? আপনি আপনার আত্মা যখন বেরিয়ে যাবে, আপনি নিজের হাতে পোশাক চেঞ্জ করতে পারবেন না, নিজে হাতে গোসল করতে পারবেন না, নিজের হাতে নিজের লজ্জা স্থানকে ঢাকতে পারবেন না। আপনি মরার পরে কি দেখবেন? যখন কবরে আপনাকে রেখে দেওয়া হবে, মাটি দিয়ে চাপিয়ে দেওয়া হবে, তখন আপনি কি দেখবেন? ওই অন্ধকার কবরে আপনার সুন্দর গালের মাংসগুলিকে কবরের পোকামাকড় চিবিয়ে চিবিয়ে খাবে, আপনার সুন্দর চোখের বুঁদিগুলিকে পোকা চিবিয়ে চিবিয়ে খাবে, আপনার দেহকে চিবিয়ে চিবিয়ে খাবে। রাস্তায় যখন কুকুর মারা যায়, 2-3 দিন পর পোকা লেগে যায়, আপনার দেহে পোকা লেগে যাবে, আপনার মাথার মগজকে পোকা চিবিয়ে চিবিয়ে খাবে। ওই সময়তে আপনি কি দেখবেন? যখন আপনাকে মাটি দিয়ে চাপা হবে, কিয়ামতের ময়দানে যখন আপনার সামনে লক্ষ লক্ষ গুনাহগার কেটে কেটে জাহান্নামে পড়বে, আপনার হাত পা থর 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 করে কাঁপবে। আপনি ওই সময়তে কি দেখবেন? যখন আপনি আপনার বাপকে জানবেন না, মাকে জানবেন না, আপনার মা আপনাকে জানবে না, আপনার বাবা আপনাকে জানবেন না, ওই সময়তে আপনি কি দেখবেন? যদি দেখতে হয় এখন দেখেন, যদি দেখতে হয় এখন দেখেন। আমার নবী বলেছেন, এই দুনিয়া আখিরাতের বাজার। এই দুনিয়াতে যদি আপনি না সিধরান, আল্লাহর কসম খেয়ে বলি, আপনি রোজ রোজ দাড়ি কাটছেন, আল্লাহ আপনাকে ছাড়বে না। প্রত্যেকদিন নামাজ ত্যাগ করছেন, আল্লাহ আপনাকে ছাড়বেন না। হারাম কামাই খাচ্ছেন, আল্লাহ আপনাকে ছাড়বেন না। আল্লাহ পাক বলেছেন, জাররা জাররার হিসাব বান্দা আমি তোমার কাছে নেব। নামাজ না পড়লে কি কি ক্ষতি হবে? আমরা কিন্তু আজকে কিছু মনে করি না, আমরা মনে করি স্বাভাবিক মনে করে নিয়েছি, মানে বেশিরভাগ বেনামাজি তো আমাদের স্বাভাবিক মনে হয়ে গেছে। আর আমাদের অন্তর থেকে আল্লাহর ভয় দিন দিন কিন্তু বেরিয়ে যাচ্ছে। কিন্তু একটি কথা মনে রাখবেন, নামাজ ছাড়ার যা সাজা, সুদ খাওয়াতেও তার সাজা না, জেনাকারীর তার সাজা না, মদ খানেওয়ালারও তার সাজা নাই। একজন ব্যক্তি সারা জীবন যদি মদে লিপ্ত থাকে, তার চাইতে হাজার গুণা বেশি গুনাহ হচ্ছে নামাজকে জেনে শুনে ছেড়ে দেওয়া। আপনি নামাজ পড়ছেন আর বলছেন সুদখোর, তো আপনি তো ওর চাইতে বেশি খারাপ। নামাজকে জেনে শুনে আপনি ছাড়ছেন। এই নামাজ কে ফরজ করেছেন আমাদের উপরে? কথা বলেন, কে ফরজ করেছেন? নামাজ কে ফরজ করেছেন? আরে জোরে বলেন না বাবুজি, কে ফরজ করেছেন? আপনার চোখের মালিক কে? হাতের মালিক কে? পায়ের মালিক কে?
আল্লাহ।
দেহের মালিক কে? আত্মার মালিক কে? জমিন আপনাকে কে পাঠিয়েছেন? আপনাকে রিজিক কে দিচ্ছেন? দেহটা চালাচ্ছেন কে? নামাজটা ফরজ কে করেছেন? পড়তে কে বলেছেন? তা নামাজ পড়তে হবে কি হবে না? এ দেহ আপনার না, এ হাত আপনার না, হাত হচ্ছে আল্লাহর আমানত, চোখ হচ্ছে আল্লাহর আমানত, কান হচ্ছে আল্লাহর আমানত, পাও হচ্ছে আল্লাহর আমানত, আপনার পুরো বডি হচ্ছে আল্লাহর আমানত। আপনাকে আল্লাহ আমানতের তৌর পর দিয়েছে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা হাত দিয়েছেন যেন এই হাতে আপনি নেকির কাজ করেন, হালাল কাজ করেন। চোখ দিয়েছেন, চোখকে ভালো কাজে ব্যবহার করেন। কান দিয়েছেন, ভালো জিনিস শুনেন। পাও দিয়েছেন, ভালো জায়গাতে চলাফেরা করেন। আল্লাহ নলেজ দিয়েছেন, এই নলেজে আপনি কোরআন হাদিস শিখেন, অপরকে শিক্ষা দেন। কারণ আমার রাসূল বলেছেন, মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ যারা কোরআন হাদিস শিখে অপরকে শিক্ষা দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ কি জন্য আমাদেরকে হাত পা দিয়েছে? আপনি একবার চিন্তা করেছেন আল্লাহ আমাদেরকে কি জন্য সৃষ্টি করেছেন? আল্লাহ বলছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলছেন মানব এবং জিন্নাতকে আমি আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। কিসের জন্য? জোরে বলেন, ইবাদতের জন্য সৃষ্টি করেছি। এখন আমরা যদি নামাজ না পড়ি তো আল্লাহ যেই জন্য আমাদেরকে পাঠিয়েছেন সেটা করলাম, কথা বলতে হবে। তাহলে জান্নাতের আশা করে আমাদের লাভ আছে? লাভ আছে? মুসলমান আল্লাহকে ভয় করেন, কিয়ামতের ময়দানে আপনি কিছুই করতে পারবেন না। এখন আপনাকে শয়তান ব্রেনে ঢুকে বলছে মরবো তো দেখা যাবে, চিন্তা করলাই মরবো তো দেখা যাবে। আপনি কি দেখবেন? আপনি আপনার আত্মা যখন বেরিয়ে যাবে, আপনি নিজের হাতে পোশাক চেঞ্জ করতে পারবেন না, নিজে হাতে গোসল করতে পারবেন না, নিজের হাতে নিজের লজ্জা স্থানকে ঢাকতে পারবেন না। আপনি মরার পরে কি দেখবেন? যখন কবরে আপনাকে রেখে দেওয়া হবে, মাটি দিয়ে চাপিয়ে দেওয়া হবে, তখন আপনি কি দেখবেন? ওই অন্ধকার কবরে আপনার সুন্দর গালের মাংসগুলিকে কবরের পোকামাকড় চিবিয়ে চিবিয়ে খাবে, আপনার সুন্দর চোখের বুনিগুলিকে পোকা চিবিয়ে চিবিয়ে খাবে, আপনার দেহকে চিবিয়ে চিবিয়ে খাবে। রাস্তায় যখন কুকুর মারা যায়, 2-3 দিন পর পোকা লেগে যায়, আপনার দেহে পোকা লেগে যাবে, আপনার মাথার মগজকে পোকা চিবিয়ে চিবিয়ে খাবে। ওই সময়তে আপনি কি দেখবেন? যখন আপনাকে মাটি দিয়ে চাপা হবে, কিয়ামতের ময়দানে যখন আপনার সামনে লক্ষ লক্ষ গুনাহগার কেটে কেটে জাহান্নামে পড়বে, আপনার হাত পা থর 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 করে কাঁপবে। আপনি ওই সময়তে কি দেখবেন? যখন আপনি আপনার বাপকে জানবেন না, মাকে জানবেন না, আপনার মা আপনাকে জানবে না, আপনার বাবা আপনাকে জানবেন না, ওই সময়তে আপনি কি দেখবেন? যদি দেখতে হয় এখন দেখেন, যদি দেখতে হয় এখন দেখেন। আমার নবী বলেছেন এই দুনিয়া আখিরাতের বাজার। এই দুনিয়াতে যদি আপনি না সিধরান, আল্লাহর কসম খেয়ে বলি, আপনি রোজ রোজ দাড়ি কাটছেন, আল্লাহ আপনাকে ছাড়বে না। প্রত্যেকদিন নামাজ ত্যাগ করছেন, আল্লাহ আপনাকে ছাড়বেন না। হারাম কামাই খাচ্ছেন, আল্লাহ আপনাকে ছাড়বেন না। আল্লাহ পাক বলেছেন জাররা জাররার হিসাব বান্দা আমি তোমার কাছে নেব, জাররা জাররার হিসাব তোমার কাছে নেব। যদি কাঁদতে হয় এখন কাঁদেন, চিন্তা করতে হয় এখন চিন্তা করেন, যদি ভাবনা করতে হয় এখন ভাবেন, টেনশন করতে হলে এখন টেনশন করেন। কাল কবর আপনার দেখবেন না যে আপনি দাড়ি কেন কেটেছিলেন, আপনি নামাজ কেন পড়েননি। কাল কবরে আপনাকে এই প্রশ্ন করে ছাড় দেওয়া হবে না যে কোনো কারণ ছিল, কোনো কারণ চলবে না। তাই বিরাদের ইসলাম, নিজেকে আল্লাহর হাওয়ালা করেন, নিজের জীবনকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের মতন করেন। যেই নবী মুস্তাফা আমাদের আইডিয়াল মডেল, জিনার ব্যাপারে আল্লাহ পাক বলেছেন যে আমার নবী মুস্তাফাকে আমি সুন্দর চরিত্রের অধিকারী বানিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
আপনি বলেন তো, আমার নবীর মতন চরিত্র কাউরির আছে পৃথিবীতে? আমার নবীর মতন সুন্দর কেউ আছে? আমার নবীর দাড়ি ছিল না? তো আমার নবী কি সুন্দর ছিল না? আমাদের দাড়ি আছে তো আমাদেরকে কোনো মেয়ে বিয়ে করেনি নাকি? কিছু যুবক বলছে দাড়ি ছেড়ে, বলছে হুজুর বিয়েটা হয়ে যায়, মানে ও মনে করছে দাড়ি ছেড়ে দিলে মনে হয় কোনো মেয়ে বিয়েই করবে না। তাহলে দাড়ি ছাড়লে যদি বিয়ে না করতো তো সব মৌলবি তো থেকেই যেত, না কি বলে? থাকতো কি থাকতো না? এখন দেখেন তো যত মৌলবি জিজ্ঞাসা করেন তো হুজুর কটা ছেলে পেলে হয়েছে, আমাদের কটা ছেলে পেলে হয়েছে। কিন্তু আল্লাহর রহমতে আমরা দাড়ি ছেড়ে সুন্দর মেয়ে আল্লাহ আমাদেরকে দিয়েছে, দেয়নি? আমাদের বিয়ে হয়নি? যত মৌলবি আছে বিয়ে হয়নি? তা আপনি কার জন্য দাড়ি কাটছেন? আর কিছু বুড়া বাবজিরা আছে, ও তো এমন ভাবে দাড়ি কাটে, আবার গাল টাল সব খাবড়া হয়ে যায়, ওইভাবে টেনে ধরে তারপর দাড়ি কাটে, মানে গালটা ভিতরে চলে গেছে। কেউ আবার জিভে দিয়ে এইভাবে চেড়ে কাটে, মনে হচ্ছে সকালবেলা বিয়ে করতে যাবে, আজ রাত্রে দাড়ি কাটে। ওই বুড়া খসখসে আর কেউ বিয়ে করবে? ওর দিক কেউ তাকাবে? বুড়ি মেয়ে তোকে দেখে ধূপ ফেলবে, ও পর্যন্ত দাড়ি কাটতে ছাড়ে। তাই ব্রাদার ইসলাম মাজাক না, হাসি ঠাট্টা করলে হাসাতে নিষেধ নাই, হাসাও আমার নবী সুন্নাহ। তাই ব্রাদার ইসলাম, নিজের জীবনকে রাসূলুল্লাহর জীবনের মতো পরিবর্তন নিয়ে আসে। আপনি নামাজ পড়ছেন, আপনার ছেলেকে নামাজি বানান, আপনার মেয়েকে নামাজি বানান, আপনার স্ত্রীকে নামাজি বানান, আপনার আত্মীয় স্বজনকে নামাজি বানান। যদি বাড়িতে ছেলে নামাজ পড়ে না, ওকে মারার অধিকার আছে। মেয়ে নামাজ পড়ে না, ওকে সাইজ করার অধিকার আছে। স্ত্রী নামাজ পড়ে না, ওকেও সাইজ করার অধিকার আছে। বুঝতে পারছেন? স্ত্রী নামাজ পড়ে না, দুই খাবার লাগান তো একদিন দেখি। আপনি মাঠ থেকে আসছেন, খাবার রান্না করতে 10 মিনিট লেট হয়ে গেছে, ভাটা ভাট চুলের ধুলি ধরে ঠুকে দিলেন। আর এদিকে নামাজ পড়ে না, কিছু বলেছেন কোনদিন? একটা লোক বলেন তো যে আমরা নামাজ পড়ে না তাই আমার স্ত্রীকে আমি খুব বকেছি। একটা লোক পাবে না, ও তো নিজেই পড়ে না, তো স্ত্রীকে কি বলবে? গিয়ে বলবে কি নামাজ পড়, মুখ পোড়া তুই পড়ছিস, বলবে না? তো নিজে আগে শুধাইতে হবে কি হবে না? তো নিজের নামাজি হন, তারপরে তো স্ত্রীকে বলবেন না কি বলেন? যেন আপনাকে পাল্টা জবাব দেওয়ার সে সুযোগ না পায়। ইনশাআল্লাহ আমরা নামাজ পড়বো তো? আরো জোরে বলেন, পড়বেন তো? আচ্ছা আপনারা বলেন তো, আপনাদের বাড়ি থেকে যখন কারেন্ট পালিয়ে যায়, সব অন্ধকার হয়ে যায়, কেমন লাগে থাকতে? ভালো লাগে? কেমন কেমন মনে হয় না? কবরে কেমন অবস্থা হবে চিন্তা করেছেন? রাত্রে যখন ঘুমাবেন লাইটটা বন্ধ করবেন, লাইটটা বন্ধ করার পর একটু চিন্তা করবেন যে কবরে আমার কি অবস্থা হবে, কি করে আমি থাকবো। আপনার আমল যদি ঠিক থাকে আর ঈমান যদি মজবুত থাকে, আপনার আমল যদি সঠিক থাকে, আপনার কবরের চিন্তা আপনাকে করতে হবে না। আমার আল্লাহ বলছে, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফি রাওদাতিল জান্নাহ। আল্লাহ বলছে যারা ঈমান এনে নেক আমল করে আসবে তারা জান্নাতের রওজাতে থাকবে। জোরে বলেন।
তাই গৌস পাকের মাজারকে আমরা রওজা বলি, গরিব নওয়াজের মাজারকে রওজা বলি, রাসূলুল্লাহর মাজারকে রওজা বলি। কেন বলি? তারা ঈমান এনে নেক আমল করে দুনিয়া থেকে গিয়েছে, আর আল্লাহ বলছেন তারা জান্নাতের রওজাতে থাকবে, অর্থাৎ জান্নাতের বাগানে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যারা গুনাহ করে যাবে, রাসূল পাক বলছেন তাদের কবরটা জাহান্নামের টুকরা হবে। যারা নেকি করে যাবে তাদের কবরটা জান্নাতের টুকরা হবে। তো আমরা আমাদের কবরটা জান্নাতের টুকরা করতে চাই না জাহান্নামের টুকরা করতে চাই? একটু জোরে বলতে হবে, কিসের টুকরা করতে চাই? তো নামাজ পড়বেন ইনশাআল্লাহ। একজন এমন ব্যক্তি আছেন তো যে আজকে পর্যন্ত নামাজ পড়েননি, যে হুজুর আমি কালকে থেকে নামাজ, ফজর থেকে নামাজ চালু করব। একজন ব্যক্তি আছেন তো আল্লাহর ওয়াস্তে হাত তুলে বলেন যে হুজুর আমি ফজর থেকে নামাজি হয়ে গেলাম। আছেন একজন ব্যক্তি? একজন ব্যক্তি যে হুজুর আমি ফজর থেকে নামাজ ধরে নিলাম। এটা আমার ভালোর জন্য বলছি না আপনার? বলেন তো, আপনি নামাজি হলে আমার কবরে যাবেন না আপনার কবরে যাবেন? কার উপকারের জন্য বলছি? একজন ব্যক্তি লজ্জা করছেন নাকি? সবাই হাত তুলে বলেন তো ইনশাআল্লাহ নামাজ পড়বো। বলেন ইনশাআল্লাহ, হাত তোলেন, লজ্জাকে তাকের উপরে রাখেন, বলেন ফজর থেকে ইনশাআল্লাহ নামাজ পড়তে যাব। ইনশাআল্লাহ ফজর থেকে অবশ্যই নামাজ পড়তে যাবেন, লজ্জা করিয়েন না। হ্যাঁ, আমাদের কিছু লোক বলে হ্যাঁ ওই নামাজ পড়তে চলো তো, বলছে হুজুর লজ্জা লাগে। লজ্জা লাগে? এখন লজ্জা করলে হবে? আচ্ছা বলেন তো, আমাদের যখন টাকার প্রয়োজন পড়ে তো অনেক ভিক্ষুক আছে না? ভিক্ষুক মাঠে মাঠে ঘাটে ঘাটে যেখানে মানুষ পায় সেখানে যায়, লজ্জা লাগে না? তো আল্লাহর দরবারে যেতে যদি আমাদেরকে লজ্জা লাগে, তো আমাদের চাইতে পাগল বোকা লোক আর কেউ আছে? মসজিদটা কার দরবার, কার ঘর? আল্লাহর ঘর যাইতে যদি আপনাকে লজ্জা লাগে, আপনি আপনার ইমানের খবর নেন, আপনার অন্তরের খবর নেন। তাই খবরদার লজ্জা করবেন না। আপনার কবরে আপনার লজ্জা যাবে না, আপনার কবরে কেউ যাবে না, আপনার কবরে আপনাকে যেতে হবে, লজ্জা চোখে ভাঙতে হবে, অন্তরে আল্লাহর ভয় নিয়ে মসজিদ যেতে হবে। ইনশাআল্লাহ যাব তো? বলেন ইনশাআল্লাহ নামাজ পড়বো, নিজের সন্তানকে নামাজি বানাবো ইনশাআল্লাহ, নিজের স্ত্রীকে নামাজি বানাবো ইনশাআল্লাহ, নিজের বোনকে নামাজ পড়তে বলবো ইনশাআল্লাহ। চলেন রাখেন। আচ্ছা ব্রাদার ইসলাম, আরেকটা কথা বলি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের প্রতি কিছু জিনিসকে হারাম করেছেন, করেছেন কি করেননি? কথা বলতে হবে। একটি কথা মনে রাখবেন ব্রাদার ইসলাম, বর্তমান জামানাতে কিয়ামতের নিশানি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জেনা আম হয়ে যাবে। কি হবে? জেনা মানে জানেন তো আপনারা?
ব্যভিচার। অবিবাহিত কোন মহিলার কোন পুরুষ যদি সম্পর্ক করে সেটাকে জেনা বলা হয়। আর জেনা এমন একটি জঘন্যতম পাপের কাজ যে জেনা করে ওর চেহারা কিয়ামতের ময়দানে শুয়োরের মতন হবে। কার মতন হবে? কথা বলেন, কার মতন হবে? না নাম লাওয়া না নাজায়েজ না, আল্লাহ কোরআন পাকের নাম লাইনি খিনজির বলে, ওর চেহারাটা শুয়োরের মতন হবে। আর হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন জেনা হচ্ছে একটি কার্জ। আপনি মনে করছেন আমি অন্য কারোর বোনকে নিয়ে চলে গেলাম লালবাগ, অন্য কারোর বোনকে নিয়ে চলে গেলাম কোথাও হোটেলে জেনা করে চলে আসলাম। হযরত আলী বলছেন এই জেনা হচ্ছে একটা কার্জ। আপনি জেনা করছেন, আপনার বোনকে, আপনার মেয়েকে, নচেত আপনার মাকে জেনার আহ্বান করছেন। আপনি অন্য কারোর বোনকে নিয়ে যাচ্ছেন, আপনার বোনকে দিয়ে আদায় করা হবে, আপনার মাকে দিয়ে আদায় করা হবে, আপনার মেয়েকে দিয়ে আদায় করা হবে। কামাতা, তুমি যেমন করবে তোমার সাথে তেমন করা হবে। একটা ঘটনা বলছি আপনাদের সম্মুখে শুনেন। একজন যুবক ব্যক্তি যে ডেলি জেনায় লিপ্ত হওয়ার জন্য একটা পার্কে যায়। সেই পার্কে তাকে ফটো দেখানো হয় কোন মেয়েকে নিয়ে তুমি যাবে। সে ডেলি যায়। একদিন গিয়ে দেখছে তার হাতে যখন ফটো দেওয়া হয়েছে, ফটো চেক করতে করতে দেখছে তার আপন বোন, তার আপন বোনের ফটো। ওই যুবক একজন মা আলিমের বক্তব্য শুনেছিল, তুমি যদি জেনায় লিপ্ত হয় অন্য কারোর বোনের সঙ্গে, তোমার বোনকে দিয়ে আদায় করা হবে। তুমি যেমন করবে তোমার সঙ্গে তেমন করা হবে। তুমি এটা মনে করিও না আমি অন্যর বউকে চোখ খারাপ করে দেখছি, আমার বোন বাড়িতে সহি সালামত আছে। আমি অন্য ঘরের মায়ের উপরে খারাপ নজর দিচ্ছি, আমার মা বাড়িতে সুন্দর সহি সালামত আছে। খবরদার মনে করিও না, তুমি যখন কৌরির মেয়েকে চোখ খারাপ করে দেখবে, তোমার মেয়েকে কেউ দেখবে, তোমার মাকে কেউ দেখবে, তোমার বোনকে কেউ দেখবে। ওই যুবক যখন তার বোনের ফটো দেখেছে, মাথায় হাত দিয়ে দৌড়িয়ে ওই আলিমের কদম ধরে বলছে, হুজুর আজকে বুঝে গেলাম আমি জীবনে কত বড় ভুল করেছি। আর আপনি যেটা বলতেন যে জেনা হচ্ছে একটা কাজ, তুমি কৌরির সাথে যদি জেনা করো তোমার বোন বেটি দিয়ে আদায় করা হবে, আমি আজকে বুঝতে পেরে গেছি। সে কান্না করে তওবা করলো। আর একটি ঘটনা শুনেন, বুখারা বলে একটি এলাকা যেখানে ইমাম বুখারীর বাড়ি, সেখানে একজন ব্যক্তি যার বাড়িতে চুলহা জ্বলে না ঠিক মতো, বাপ ইনকাম করে আসে চুলহা জ্বালিয়ে খায়। তার বাপ অসুস্থ হয়ে গেল, তিনার চারটা না পাঁচটা মেয়ে, তো মেয়েগুলো দেখতে একেবারে চাঁদের মতন। ওই ব্যক্তির বড় মেয়ে, ওর বাপ যখন অসুস্থ হলো, ওষুধের জন্য, খাবারের জন্য, বিভিন্ন কাজের জন্য পয়সার প্রয়োজন, টাকা পয়সা কিন্তু নাই, কি করবে? ওই মহিলা দেখতে এমনি সুন্দর, আরো সুন্দর ভাবে সেজে এমন বাজারে গেল যে বাজারে দেহ বিক্রি করা হয়। ওই মহিলা দাঁড়িয়েছে সকালবেলা গিয়ে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। তার চাইতে খারাপ খারাপ মহিলাকে মানুষ পয়সা দিয়ে নিয়ে যায়, কিন্তু সেই মহিলার দিকে চোখ তুলে দেখে না। ওই মহিলা সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা নিরাশ হয়ে বাড়িতে এসেছেন। বাপ জিজ্ঞাসা করছে, মা কোথায় গিয়েছিলে? মেয়ে কিন্তু বলছে না। বারবার বাপের জিজ্ঞাসা করাতে মেয়ে বলছে, আব্বা আমি গিয়েছিলাম নিজের জিসমের ধান্দা করতে, আপনাকে দেখে আর আমি সহ্য করতে পারছি না, আপনার জন্য ওষুধ নিয়ে আসবো বলে, কিন্তু আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থাকলাম, কেউ আমার দিকে চোখ তুলে দেখলো না। আমার চাইতে খারাপ খারাপ মেয়েকে নিয়ে গেল, কিন্তু আমার দিকে চোখ তুলে দেখলো না। আমি বুঝতে পারলাম না আমি কি দেখতে খারাপ। তার বাপ বলছে, মা তোমার মতন সুন্দর তো আমার এলাকাতে কারোর মেয়ে নাই, কিন্তু মা শোনো, আমি তোমার বাপ, আমি জীবনে কোনো মহিলার দিকে খারাপ দৃষ্টি দিয়ে তাকাইনি, জীবনে কোনো মেয়েকে বদ নজরে তাকাইনি, আমি নিজের চোখের হেফাজত করেছি। আল্লাহ আমার বাড়ির ইজ্জত, আমার মেয়ের হেফাজত করেছে। বলুন সুবহানাল্লাহ। তো আপনি নিজে যদি ঠিক থাকেন আপনার ফ্যামিলি ঠিক থাকবে, আপনি নিজে যদি ঠিক না থাকেন আপনার ফ্যামিলি ঠিক থাকবে না। তাই খবরদার, এই জঘন্যতম কাজের দিকে কোনোদিন কদম বাড়াবেন না। আপনার নফস বহুত কিছু চাইবে মুসলমান। জেনা হচ্ছে একটি কাজ। আপনি যদি চান আমার মা জেনা থেকে হেফাজতে থাকুক, বোন জেনা থেকে হেফাজতে থাকুক, আমার মেয়ে জেনা থেকে হেফাজতে থাকুক, আমার বাড়ির মহিলা জেনা থেকে পাক পবিত্র থাকুক, আপনি নিজেকে জেনা থেকে বাঁচান, আপনি নিজেকে বাঁচান। আপনার চোখ থেকে, আপনার দৃষ্টি থেকে, আপনার থেকে পর মহিলা যখন সালামত থাকবে, আল্লাহ আপনার বাড়ির ফ্যামিলিকে সালামত রাখবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই জঘন্য পাপ থেকে বাঁচতে হবে কি হবে না? জীবনে খবরদার ওইদিকে কদম বাড়াবেন না। যারা করেছেন তওবা করবেন। আর একটি কথা মনে রাখবেন, আমাদের সমাজে আমাদের যুবক ছেলেরা একটি নেশা তো আপনাদের এখানে আমি শিখেছি, হিরোইন নামে একটা নেশা। কি নামে? হিরোইন না কি বলেন আপনারা? আপনারা ভালো করে জানবেন। হিরোইন, দারু মুসলমান খায় কি খায় না? খায় কি খায় না? কিছু এলাকাতে ছেলে পিলে আছে তো বলিয়েন না, ওই কাজ করতে যাবে তো এসে আগে গা না ধুয়ে আগে দারুর বোতল কিনতে যাবে, দারুর বোতল কিনে এসে খেয়ে লম্বা টানে ঘুমিয়ে গেল। কাকে গালি দিয়ে বেড়াচ্ছে, মাকে খালা বলছে, বোনকে চাচি বলছে। যে দারু খায় ও ভালো জিনিস খায় না খারাপ জিনিস খায়? কুকুরের পেশাব চাইতেও না পাক। ও দারুর চাইতে কুত্তার পেশাব না পাক, কিন্তু ওর চাইতে হালকা না পাক। বুঝতে পারছেন কথা আমার? তো যে দারু খাচ্ছে ও নিজেই কুকুরের পেশাব কিনে খাচ্ছে, শুকুরের পেশাব কিনে খাচ্ছে, নাউজুবিল্লাহ বলেন। তাহলে এই নাপাক জিনিস যে খাচ্ছে মানুষের গন্তিতে আছে ও?
মানুষের গন্তিতে আছে? ও জানোয়ার হয়ে গেছে। যে আল্লাহর হুকুমকে মানে না, আল্লাহর হারাম করা জিনিসকে পান করে খায়, ও জানোয়ার চাইতেও বেশি খারাপ। তাই প্রত্যেক সমাজের যারা মড়ল নেতা মেতা আছে আর যারা শিক্ষিত লোক আছেন, পরহেজগার লোক, তাদের কর্তব্য গ্রামে মিটিং করে যারা জেনা করা থেকে ধরা পড়ে যায়, যারা দারু পান করে, তাদের জন্য কঠিন সাজা গোটা গ্রাম মিলে বসে করা উচিত। যে আল্লাহ আমাদের দারু হারাম করেছেন, জুয়া হারাম করেছেন, জেনা হারাম করেছেন, এইগুলো কর্মকাণ্ড যারা করবে তাদের এই এই সাজা থাকবে। ওর মাথা নাড়া করে ওর গলায় জুতোর মালা দিয়ে ওকে পুরো দেশ ঘোরানো উচিত আছে। এটা প্রত্যেক মন্ডল লোক, আপনি এটা মনে করিয়েন না যে আমি গ্রামের মন্ডল, শুধু ফেতরার টাকা আমার কাছে জমা করো বাস হয়ে গেল, মসজিদের টাকা জমা করো বাস হয়ে গেল। এখনকার কিছু মন্ডল আছে তাই মনে করে। একটা মন্ডল আমাকে বলছে, হুজুর আপনার মাদ্রাসা আছে কবে? বলছে জানেন 12 রবিউল আউয়ালের পর। আমি বলছি কেন? বলছে ফেতরার টাকা দিতাম। আমি বললাম 12 রবিউল আউয়ালে কোন ফেতরা বের হয়? বলছে হুজুর ফেতরা তো রমজানে বের করেছি, এখন পর্যন্ত দেওয়া হয়নি। আপনার? বলছেন না, আমার সমাজে। আপনারা বলেন তো ওই ফেতরা দিয়ে কত নেকি পেল লোকটা? কত নেকি পেল? মড়লকে ফেতরা দিয়েছে, মড়ল নিজে লিখে দিয়েছে। আচ্ছা, এই নিয়মটা যে মানুষ কোথায় পেল যে ফেতরা মড়লের হাতে জমা করো? এটা মানুষ নিজেই বানিয়ে নিয়েছে। আপনার নিজের ফেতরা নিজে আদায় করেন। মড়লের বাপের টাকা দিচ্ছেন নাকি? নিজের ফেতরা নিজে আদায় করেন। আপনি দিচ্ছেন মড়লকে, মড়ল 6 মাসে বন্টন করছে। আর মড়লের কাছে দেখছে আমার চাচি গরিব, আমার ফুফু গরিব, ওকে দুই চারটা কাপড় বেশি করে দিয়ে দিল। বুঝতে পারছেন? ও আপনার ধান্দাতে লাগা থাকবে। তাই খবরদার, এটা ইসলামের রুলস না। আপনার নিজের ফেতরা আছে, আপনি নিজেই আদায় করেন। হ্যাঁ, মড়ল যদি ভালো থাকে আপনার ফেতরা নিয়ে সঙ্গে সঙ্গে ভালো কাজে লাগিয়ে দেয়, যেখানে যেখানে দেওয়া যায় যাচ্ছে, তাহলে তো কোনো সমস্যা নেই। কিন্তু যে রেখে দেয় আপনাকে বছর বছর আপনার টাকা রেখে দেয়, ঈদ চলে গেল, কোরবানি ঈদ চলে গেল, ওই মড়লের কাছে টাকা জমা করবেন না, আপনি নিজের ফেতরা নিজেই আদায় করবেন। ঠিক আছে? তাই মড়ল মানে এটা না যে ফেতরার টাকা নেন মসজিদে চান্দা তুলে জমা রাখেন। মড়ল মানে হচ্ছে গ্রামকে নাপাক কাজ থেকে হেফাজত করা। কি করা? সমাজকে ভালো পথে নিয়ে যাওয়া, হালাল পথে নিয়ে যাওয়া, হারাম পথ থেকে বাঁচানো। তাই একটি কথা মনে রাখবেন, যিনারা মড়ল আছেন পদক্ষেপ নেন। মানুষ আপনাদেরকে মানে, তাই আপনাকে মড়ল বানিয়েছে। মানুষ আপনাদের কথা শুনবেন। গ্রামের নামি দামি লোককে নিয়ে প্রত্যেক মুসলিম গ্রামে এটা হওয়া জরুরি যে যেই দারু পান করবে ওর জন্য এই সাজা, যেই নোংরা কাজে লিপ্ত হবে ওর জন্য এই সাজা, ওর জন্য এই সাজা।